স্বাগতম। আরেকটি নতুন আপনার আবেদন নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আর সেটা হচ্ছে আবেদন পদ্ধতি, সেটা হচ্ছে এই সপ্তাহের জন্য সবচেয়ে একটা হট জব যেটাকে আমরা বলতে পারি, এটা গণপূর্ত অধিদপ্তরের পিডাব্লিউডিতে 669 জনের একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই বিজ্ঞপ্তিটা, ভিডিওটা কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনারা সেখান থেকে কিন্তু বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন এই যে বিজ্ঞপ্তিটা। তো এইখানে যে তারা যে ক্যাটাগরি দিয়েছে, 9টা ক্যাটাগরি বা 10টা ক্যাটাগরি দিয়েছে, এই 9টা ক্যাটাগরি কিন্তু এটা কিন্তু আপনার টেলিটকের মাধ্যমে না, এটা আপনার কিন্তু তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন। তো সেই আবেদন পদ্ধতিটা আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব, কিভাবে আবেদন করবেন, কিভাবে টাকা পেমেন্ট করবেন, বিস্তারিত কিন্তু আমরা এই চ্যানেল এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। আশা করি আপনার স্টেপ বাই স্টেপ দেখলে আপনার ফোন থেকে কিন্তু আপনি নিজেরা আবেদনটা করতে পারবেন। এটা কোনো দোকানে যাইতে হবে না, শুধু আপনার কিছু ইয়া লাগবে, এরকম ভিডিও আমরা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সবই প্রয়োজনীয় যা লাগে বলে দিব। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি বা অনলাইন আবেদন পদ্ধতি সবার আগে যদি আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News এই যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো চলেন আমরা দেখি। তো আমরা চলে যাব ইয়েতে রিক্রুটমেন্ট। তো আপনারা প্রথমে এই যে এই লিঙ্কটা চলে যাবেন, এই যে recruitment.pwd. আমি যে ইয়ার ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিলাম, ডিসক্রিপশন বক্সে না আমি উপরে দিয়ে দিচ্ছি, আমি এখানে আপনারা দেখে নেবেন, এই লিঙ্কে যাবেন, তারপর এরকম একটা উইন্ডো চলে আসবে আপনাদের জন্য। তো এরকম একটা উইন্ডো চলে আসলে আপনার এই যে ক্যাটাগরিগুলো, এই ক্যাটাগরিগুলো কিন্তু ইয়া চলতেছে, এই আপনার এই যে ক্যাটাগরি পদগুলো চলতেছে, আপনি এই পদগুলোতে আবেদন করতে হবে। হ্যাঁ, এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনার কটা ধাপ পূরণ করতে হবে, 4টা ধাপ পূরণ করতে হবে। এক হচ্ছে গিয়ে সিলেক্ট পোস্ট, তারপর হচ্ছে অ্যাপ্লাই, তারপর হচ্ছে আপলোড ডকুমেন্ট, কিছু ডকুমেন্ট আপলোড করতে হবে, তারপর রিভিউ করবেন, আপনি দেখবেন, তারপর হচ্ছে আপনার টাকা পেমেন্ট করবেন। তো এইদিকে কিন্তু টাকা পেমেন্টের একটা অপশনটা দেওয়া আছে, এই যে বিকাশ নগদের মাধ্যমে আপনার টাকাটা অনলাইনে গেটওয়ের মাধ্যমে টাকাটা পেমেন্ট করতে পারবেন। হ্যাঁ, টাকাটা পেমেন্ট করতে পারবেন। তো আমরা আপনি যেই পদে আবেদন করবেন, টোটাল 8টা পদ, তো আমরা একটু এটা দেখি, এখানে 5টা আর এখানে 3টা, পরেরটা হচ্ছে 3টা, দেখি, হ্যাঁ পরেরটা হচ্ছে 3টা। তো আপনার যেই পদের জন্য আবেদন করবেন সেই পদের জন্য আপনারা এখানে ক্লিক করে দিবেন, যেটা আপনার এখানে সব পদগুলো আছে এই পদগুলোর জন্য আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে আমি ক্লিক করে দিলাম, আমি যেমন এই কার্য সহকারী দেওয়া করবো, হ্যাঁ এখানে 104 টাকা আমাকে পেমেন্ট করতে হবে। আপনি যেই পদের জন্য করবেন, দেওয়ার পরে এখানে ডিপার্টমেন্টাল দিবেন না, এখানে আপনি ইয়া দিবেন, যদি কেন্দ্রীয় হয় কেমন ইয়া হয় তখন আপনি দিবেন। তো এখানে আপনি আপনার জন্ম তারিখ দিয়ে দিবেন, জন্ম তারিখ দিয়ে দিবেন, এখানে আমি দিয়ে দিচ্ছি।
5 দিয়ে দেওয়ার পরে আপনার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এই যে একটা তথ্য, এই যে একটা ইয়া আপনার এই উইন্ডোটা, এইটা আপনার সম্পূর্ণটা ফিল আপ করতে হবে। তো এই তথ্যগুলো আপনার অন্য অন্য অ্যাপ্লিকেশনের মতো যেভাবে আমরা ইয়ে করি, আমরা কিন্তু এখানে তথ্য পূরণ করতে পারবো। আমরা দেখি, আমি আগে ব্লার করে দিব, তারপরে আপনারা এই করতে পারবেন, দেখবেন। তো তার আগে আপনি কি কি জানবেন, আপনার অ্যাপ্লিকেশন নেম ইংলিশে, বাংলায়, father's name, mother's name বাংলায়, এখানে আপনার জন্মটা ইয়া দিবেন, বার্থ অফ সিলেক্ট দিবেন, তারপর হচ্ছে গিয়া এখানে এটা সিলেক্ট দিবেন, এখানে এগুলো তো আপনার সকলেই পারবেন। ফোন নাম্বার, এখানে ইমেল যদি থাকে, ন্যাশনালিটি, এখানে আপনার ঠিকানা লিখবেন, এখানে আপনার স্থায়ী ঠিকানা, এখানে বর্তমান ঠিকানা লেখার পরে এখানে আপনি আপলোড করবেন আপনার যে সার্টিফিকেটগুলো, মানে এডুকেশন কোয়ালিফিকেশনগুলো আপলোড করবেন। এখানে যদি থাকে যেগুলো, যদি আরও বেশি কোনো থাকে তখন অ্যাড দিবেন, তখন নতুন অ্যাড হবে। তারপর এখানে যদি ওয়ার্কের এক্সপিরিয়েন্স থাকে আপনারা এগুলো দিতে পারেন এখানে ক্লিক করলেই, বা না হলে আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স দিতে পারেন। রিকোয়ারমেন্ট আমি যে এটার জন্যই করবো, এটা কিন্তু 5 বছরের রিলেটেড ফিল্ড রিলেটেড আপনার ওয়ার্ক কাজ করতে হবে। এই কাজগুলো আপনার করতে হবে, এগুলো এরা এক্সপিরিয়েন্স লাগবে। তারপর হচ্ছে স্কিল বা এগুলো যদি থাকে সম্পূর্ণ দিবেন, ট্রেনিং থাকলে কোনো ট্রেনিং দিবেন, কোনো সার্টিফিকেট থাকলে সার্টিফিকেট দিবেন। তারপর হচ্ছে এখানে আপনার কোটা দিবেন, কোটা দেওয়ার পরে নেক্সট বাটনে ক্লিক করবেন। যদি কোটা থাকে কোটা দিবেন, না থাকলে আপনার দিবেন না, শেষ। ক্ষুদ্র নিগোষ্ঠী বা প্রতিবন্ধী বা বীর মুক্তিযোদ্ধা এগুলো যদি থাকে দিবেন, নতুবা দিবেন না। দেওয়ার পরে আপনি নেক্সটে চলে যাবেন। তো আমরা এগুলো সব পূরণ করার পরে নেক্সটে চলে যাবো, নেক্সট বিষয়টা আমরা দেখবো। তো আমরা এরকম একটু হোল্ডে থাকি, নয়তো আমি এগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে আমি জিপিএফ যেটা পাইছি আমার 94 হিউম্যানিটিস 16, দিয়ে দেওয়ার পর আমি অন্যটা দিব না, যেহেতু এখানে এইচএসসি চাইছে, তো আমি ইচ্ছা করলে এগুলো দিতে পারি, কোনো সমস্যা নেই, কিন্তু আমি এটা দিব না। হ্যাঁ, তো দিব না। এখন আমি এখানে চলে যাবো, এখানে আমার কিছু দিব না। ওয়ার্ক এক্সপিরিয়েন্স চাইছে এটা, তো আপনি এটা ওয়ার্ক এক্সপিরিয়েন্স দিতে হবে। Position, address, duration, service and private, এটা দ্বারা যদি আপনি থাকে দিলেন, নয়তো নাই। টাইটেল এগুলো থাকলে দিলেন, নয়তো নাই, কোনো সমস্যা নাই। তো আমি এখানে দিলাম না। তারপর আমরা নেক্সটে চলে যাবো। সব তথ্যগুলো আমরা এখানে মোটামুটি দিয়ে দিলাম, যেগুলো চাইছে তারা এগুলো আমরা দিয়ে দিলাম। হ্যাঁ, এই দেখেন এখানে আমি কিন্তু সব দিয়ে দিচ্ছি, একটু ব্লার করে দিলাম। তো আমরা এখন পরে যাবো নেক্সটে। নেক্সটে রিকোয়ার রিলিজন, তো আমাকে তোমার এই যে এখানে আমি একটু করছি, ভুল করছি, এখানে আমি দিয়ে দিলাম। তো এখন তারা জানাই দিবে কোনটা তারা দিতে পারে না। এখানে আমি নেক্সট দিতে please your personal experience this position, এই পজিশনের জন্য সে বলতেছে 5 বছরের অভিজ্ঞতা লাগবে। তো 5 বছরের অভিজ্ঞতা এখানে আপনি থাকলে দিয়ে দিবেন, অর্গানাইজেশন যা থাকে, পোস্ট, অ্যাড্রেস দিবেন, তারপর হচ্ছে সার্ভিস দিবেন, কোন কত থেকে কত দিতেছেন, দিয়ে আপনারা কিন্তু ইয়া করবেন। এটা দিয়ে দিলাম, এই 5 বছরের যে অভিজ্ঞতা চাইছে এটা কিন্তু আমরা এখানে দিয়ে দিলাম। তো আমরা এখানে গেট কারেজ দিয়ে দিলাম, যেহেতু আমি এখন কন্টিনিউ আসি প্রাইভেট কোম্পানিতে। তো নেক্সট চলে দিলাম।
পজিশন কিন্তু দিলামই রে ভাই, this is your correct employee add করলাম। অ্যাড করে এখন আমরা নেক্সট যাব, তো নেক্সট চলে যাব। তো এখন তারা আমাদেরকে ছবি চাইছে, তো তারা ছবি চাইছে হচ্ছে কি 300 বাই 300, 180, 100 কেবির ভিতরে, এবং সাইন চাইছে এখানে 300 বাই 80, যেটা সবসময় চায় থাকে। এখানে সার্টিফিকেট চাইছে, এখানে এনআইডি কার্ড চাইছে, এখানে সার্টিফিকেট চাইছে, এবং আপনার এখানে ওই যে এক্সপিরিয়েন্সের যে আছে এটা আপলোড করতে হবে, ম্যান্ডেটরি বিষয় না। এটার সঙ্গে অন্যান্য ডকুমেন্টগুলো আছে, যেটা ট্রেনিং থাকলে ট্রেনিংয়ের এগুলো ফাইলগুলো আপনার আপলোড করা লাগবে। আমরা এগুলো আপলোড করে দেখি। আমরা এখানে এটা ম্যান্ডেটরি চাইছে ছবিটা আমরা চুজ করলাম। তো এটা কীভাবে এক ক্লিকে আপনারা ছবিটা ক্লিক করে ইয়া করবেন, এই আপনার করে নেবেন। এরকম ভিডিও কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন যে আপনি আপনার চাহিদা মতো কীভাবে এক ক্লিকে আপনি কিন্তু আপনার ইয়েটা করে নিতে পারবেন। তো এখন আমার সাইনটা দিব, সাইনটাও আমার করা আছে, করা থাকলে আমাদের সুবিধা হলো, করা ফেলছে। আর এখানে বলতেছে সে এডুকেশন সার্টিফিকেট দিতে বলতেছে, আর এনআইডি কার্ড দিতেছে। যেহেতু আমি এনআইডি কার্ড দিব, তো এখানে আমার এনআইডি কার্ডটাও করা আছে, এই আপনার এখানে এনআইডি কার্ডটা দিয়ে দিলাম। এখানে আমার সার্টিফিকেট চাইছে, যেহেতু এগুলো আপনারা করবেন, এই সার্টিফিকেটগুলো আপনার এই যেগুলো লাগে ওগুলো আপনারা দিয়ে দিবেন। তারপর আবার অ্যাড করবেন, অ্যাড করার পরে আমরা আলিমটা দিয়ে দিলাম, দুইটাই দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন আর এগুলো আসলে তেমন কিছু চাইনি, ম্যান্ডেটরি না, তো এগুলো আমি লাগবে না, আমি নেক্সটে চলে যাব। তো নেক্সটে চলে যাওয়ার পরে আমাদের এরকম একটা ডকুমেন্ট দিয়েছে, মানে এরকম একটা ইয়া দিয়েছে আমাকে তারা রিভিউ করার জন্য যে কোথাও ভুল আছে কিনা, আপনারা রিভিউ করবেন যে কোথাও ভুল আছে কিনা, ভুল থাকলে আবার এটা সংশোধন করবেন পিছনে যায়। আর যদি সব ইয়া না থাকে, ভুল না থাকে, তখন আপনি এখানে এই যে ক্লিক চিহ্ন করে আপনার নেক্সটে ক্লিক করবেন। হ্যাঁ, তো প্রোফাইল is submission, আমি যদি সাবমিশন করি তখন কিন্তু কনফার্ম হয়ে যাবে। তো আমি সাবমিশন করে দিলাম। করে দেওয়ার পরে এখন হচ্ছে আমার এরকম আসতেছে যে dear Abdullah Al Mamun, your application number এত, thank you very much submitting এত, পিডব্লিউডি এত এত, 104 টাকা আপনার পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট পরে করবেন, পেমেন্ট না যতক্ষণ পর্যন্ত না করবেন তখন আপনার এই ট্রানজ্যাকশন আইডিটা ইয়া হবে না, মানে এই আইডিটা গৃহীত হবে না। সেক্ষেত্রে আপনাকে প্রসেস নাও ক্লিক করবেন। ক্লিক করার পরে তারা বলতেছে এখানে তুমি টোটালি 100 টাকা আর হচ্ছে 4 টাকা সার্ভিস চার্জ, 104 টাকা দিতে হবে। তো এখানে প্রসেস now click করলাম। তো ক্লিক করার পরে তারা আমাদের যেভাবে আপনি ইয়ে করেন অনলাইনে আমরা পেমেন্ট করি সেভাবে পেমেন্ট করতে হবে। সেখানে চলে যাবে, আমি সরাসরি লাইভে দেখাচ্ছি। হ্যাঁ, তো একটু লোডিং হচ্ছে। তো এরকম আসার পরে এরকম চলে আসছে। এখন আপনার এই নাম্বারটা আমার নাম্বার দেওয়া আছে, তো এখন আপনি এখানে সিলেক্ট করবেন আপনি কীভাবে টাকা দিবেন। আপনি এখানে ইয়া দিবেন, এই বিকাশ, রকেট, নগদ, উপায়, সেলফিন, তারপরে এম ক্যাশ, পকেট পে, পরে পাঠাও পে, এগুলো সব আপনার যা আছে সবই দিতে পারবেন। ইচ্ছাগুলো আপনার কার্ড দিয়ে দিতে পারবেন। এখানে তাদের যে কার্ডগুলো আছে ইন্টারনেট ব্যাংকিংয়ে এখানে কার্ড দিয়ে দিতে পারবেন, ভিসা, মাস্টার কার্ডে। তো আপনি যেটা সিলেক্ট করেন, তো আমি যদি মনে করেন বিকাশে সিলেক্ট করি, বিকাশ সিলেক্ট করার পরে বিকাশ সিলেক্ট করলাম। বিকাশ সিলেক্ট করার পরে পে নাওয়ে ক্লিক করব। প্লে নাওয়ে ক্লিক করার পরে আমার মার্চেন্ট অ্যাকাউন্টে কিন্তু এভাবে টাকাটা কেটে নেবে। তো এখানে আমি ফোন নাম্বারটা দিয়েছি, 104 টাকা ব্যালেন্স থাকলে কিন্তু আমার এখানে ইয়াটা কেটে দিবে। তো আপনি এভাবে আবেদনটা করবেন, এভাবে করার পরবর্তীতে আপনার একটা পেমেন্ট স্লিপ দিবে বা একটা ইয়া দিবে, এডমিট কার্ড দিবে, সেখান থেকে আপনি ডাউনলোড করে আমি পেমেন্টটা পরে করবো। এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই ঘরে বসে থেকে কিন্তু বা মোবাইল দিয়ে, নিজের মোবাইল দিয়ে কিন্তু আপনারা ইয়া করতে পারবেন, আবেদনটা করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এখানে যদি পে নাও ক্লিক করেন, তো আপনার যে অ্যাপ্লিকেশন আইডি যেটা দিয়েছিল ওটাকে আপনাকে আমি যেহেতু ক্লিক করি নিই কাম সারছে, তো অ্যাপ্লিকেশনটা দেওয়ার পরে এখানে সাবমিট করলে তারা কিন্তু এটা দিয়ে দিবে। তো আমরা এখানে যাই, এখানে যাওয়ার পর আমি পেমেন্ট প্রসেস, প্রসিডিউর পেমেন্ট, কিন্তু আমি তো কাম তো করছি একটা, আমি তো ওটা কপি করলাম না, কত কত নাম্বার ইয়া। আপনি অবশ্যই যখন ওটা দেবে তখন অ্যাপ্লিকেশন আইডিটা কপি করে নেবেন। কপি করার পরে এখানে ক্লিক করলেই আপনি এই সাবমিটে ক্লিক করলে কিন্তু আপনি এটা পেয়ে যাবেন, ওই যে পেমেন্ট প্রসেসটা পেয়ে যাবেন, তখন পেমেন্টটা করে নিতে পারবেন আর কি। এখন আমি তো আর করতে পারবো না, যেহেতু আমার ইয়াটাও করে নিয়ে আমি আবেদনটা সেভ করে নিয়ে আমি আরেকবার আবেদন করবো আর কি। তো এরকম আমি আপনাদের দেখাই দিলাম কীভাবে আবেদন এবং পেমেন্ট করবেন। তো এই ছিল মোটামুটি পিডাব্লিউডির আবেদন পদ্ধতি এবং পেমেন্ট পদ্ধতিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপনারা পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেল।